কি গরম, গরম আর সহ্য করা যাচ্ছে না, একটু ঘরে গিয়ে বসি গা। আরে ওই পাড়ায় একজনের বাড়িতে সোনা চুরি হচ্ছে, চল দেখে আসি। আমার সোনা, হ্যাঁ যা, আমার সোনা জিনিসটা। আমার কি হইলো গো, আমার সব সোনা চুরি হয়ে গেল, এবার আমি পথের ভিখারি হয়ে যাবো গো।
হ্যাঁ, তোদের বাড়িতে কান্নার আওয়াজ আসছি, কিছু হয়নি তো আবার? তাই দেখি আসি। কি হয়েছে ভাই? ভাই কি হয়েছে, এত কান্নাকাটি করছি কেন?
আর বলিস নি ভাই, পই পই করে জমানো সোনা তুমি সব চুরি হয়ে গেছে।
না থামাও ভাই, কান্না করে তো আর সোনা ফিরে পাবা না। মনে হয় নতুন চোরের আমদানি হয়েছে।
তাহলে ভাই এরা একটা হেস্ত নেস্ত তোমাকে করতেই হবে।
ঠিক আছে, তুমি কান্না থামাও, কি করা যায় আমি দেখছি, ঠিক আছে? তাহলে আমি এখন আসছি, ঠিক আছে? থাকো।
হ্যালো বন্ধু, কোথায় আছিস?
আরে সেই কুলতলায় আছে, সে যেখানে দুজনা বসে রাত্রিবেলায় সেই মোবাইলে গেম খেলছিলাম। আরে সে সোনা লোড করা গেম খেলছিলাম না, সেইখানে আছি। হ্যাঁ তাড়াতাড়ি আয়।
ঠিক আছে, তখন থাক, আমি আসছি। বন্ধু কেমন আছিস?
আরে বন্ধু, আমি ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। তা কত সোনা লুট করলি?
আমিও কিন্তু বন্ধু কাল ভালোই লুট করেছি, ওই মোটামুটি দশ লাখ মতো হবে।
আমিও কম যাই না রে বন্ধু, আমিও মোটামুটি তেরো লাখ সোনা লুট করেছি।
আজ রাতে দেখবি আমিও তোর থেকে ডবল সোনা লুট করব।
তাহলে তো বন্ধু তুই চোরের বাদশা হয়ে যাবি।
তার মানে সব সোনা তুই শালারা চুরি করেছিস। দাঁড়া, লোক ডেকে আনছি, তারপর তোদের ব্যবস্থা করছি। ভাই, সেই সোনা চুরি করলো না কালকে? এই সেই চোর ওইখানে আছে, চো মারতে চো
চো চো চো চো।
এ ভাই, এই সেই কালকে যে সোনা চুরি করেনি, সেই চোর ওইখানে আছে, চো মারতে হবে, চো চো চো, চো, চো।
আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো।
কোনো কথা হবে না, সোজা কেলান হবে, মার শালা।
আরে ভাই, আমাদের অপরাধটা কি ভাই? আমাদের এত মারছো কেন ভাই?
ওঠ ওঠ শালা, সোনা চুরি করি আবার বলছি আমাদের অপরাধটা কি? হ্যাঁ,
দে সোনা দে, সোনা ফিরে দে। আরে ভাই, আমরা তো সোনাই চুরি করিনি, তাহলে আমরা সোনা ফেরত দেবো কিভাবে?
তুই তো বলছিলি রাত্রিবেলায় সোনা চুরি করবো, আমি দিয়ারের আড়াল থেকে সব শুনেছি।
আমরা তো মোবাইল গেমের সোনা লুটের কথা বলছিলাম।
তোমাদের কারো বিশ্বাস হয়েছে না তো? এই দেখো।
হ্যাঁ।
হ্যাঁ।